নমস্কার বন্ধুরা, আমি রয়েছি সংবাদ সমাচার ইউটিউব চ্যানেলে। আজকে একটা ইস্যু নিয়ে আপনাদের বলবো, সেটা হচ্ছে তিলোত্তমার যে বিচার চাই তাকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেভাবে আন্দোলনমুখী হয়েছে তা কতটা প্রাসঙ্গিক। নির্ভয়া মারা গেছে, এক বছর হয়ে গেল, এখনও তার মৃত্যুর জন্য দোষীদের শাস্তি হয়নি, এই দাবি নিয়ে বিরোধীরা রাজপথে নেমে আন্দোলন করছে। সিপিএম, বিজেপি সবাই এটাকে রাজনৈতিক হাতিয়ার করে শাসক দলের বিরুদ্ধে আন্দোলন শানাচ্ছে। কিন্তু তারা কি একবার ভেবে দেখেছে যে মেয়েটি মারা গেছে তার পরিবারের মানুষের মানসিক অবস্থা, পরিবারের লোকেদের মনের অবস্থা? তারা কিন্তু সেটা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয়, অন্তত তাই বোঝা যাচ্ছে। দুদিন আগে নবান্ন অভিযানকে কেন্দ্র করে নির্ভয়ার বাড়ির লোকের আঘাত আমরা দেখেছি টিভি চ্যানেলগুলোতে, সংবাদ মাধ্যমে। এটা কি কাম্য? নির্ভয়ার বাড়ির লোকেরা প্রশাসনের প্রতি আস্থা রাখতে পারেনি, তারা কোর্টে গেছে, সিবিআইয়ের কাছে গেছে, বর্তমানে এটা বিচারাধীন। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে দোষীদের শাস্তি চাই, কঠিন থেকে কঠিনতম শাস্তি। তারপরেও যে আন্দোলন হচ্ছে এই ইস্যুটাকে কেন্দ্র করে, এই ঘটনাকে কেন্দ্র করে, সেটা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার জন্যই বিরোধী দলগুলো এটা করছে বলে আমার বিশ্বাস। এবং বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে 2026-এর বিধানসভা সামনেই, তাই বিরোধী দলগুলো এটাকে হাতিয়ার করে শাসক দলের বিরুদ্ধে আন্দোলন শানাচ্ছে, শাসক দলকে বিপাকে ফেলে 2026-এ যাতে তাদের উৎখাত করা যায়। কিন্তু এই সেন্সিটিভ ইস্যুটাকে কেন্দ্র করে কেন আন্দোলন, এই সেন্সিটিভ ইস্যুটাকে কেন্দ্র করে কেন তারা হাতিয়ার করে এগোচ্ছে, এটাই আমার প্রশ্ন। আশা করুন, আশাবাদী আমরা, এই প্রশাসন, সরকার দোষীদের উপযুক্ত শাস্তি দেবে। তারা ধরা পড়েছে এক বছর আগেই, বিচার চলছে। আশা করি পশ্চিমবাংলার সাধারণ মানুষ যারা এই ঘটনাটা দেখছেন, তারা বিচারের প্রতি আস্থা রাখবেন, বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখবেন, প্রশাসনের প্রতি আস্থা রাখবেন, যাতে এই ধরনের ঘটনা না ঘটে ভবিষ্যতে। আমাদের সকলকেই সচেতন থাকতে হবে। আমি রাজনৈতিক বিশ্লেষণ বা ইলেকশনে বিরোধী দলগুলোর কি ভূমিকা, সেটা নিয়ে আমি আগামী পর্বে একটা স্পেশাল এপিসোডে বলবো রাজনৈতিক বিশ্লেষণে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই টপিকটা বলার ছিল যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত না হন, তাই আমার মতবাদ, আমার মত আমি দিলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।